সম্মানিত উপস্থিতি, যে বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা, তাহলে ইবাদতের জন্য আমাকে সময় বের করতে হবে। আপনাকে ইবাদতের জন্য সময় বের করতে হবে। আমরা সব কিছু সময় বের করতে পারি, কিন্তু ইবাদতের সময় বের করতে পারি না। ইবাদতের সময় বের করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নির্দেশনা দিয়েছেন, যা আমরা হাদিসের আলোকে জানব। মুসনাদে আহমদের 8681 নম্বর হাদিসে এসেছে এবং ইবনে মাজার 4107 নম্বর হাদিসে এসেছে। সেখানে এসেছে, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুল, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম, হে বনি আদম, তাফাররাগ লি ইবাদাতি, তোমরা ইবাদতের জন্য সময় বের করো। তাহলে আল্লাহ তাআলা এই আদম সন্তানকে বললেন, হে আদম সন্তান, তোমরা ইবাদতের জন্য সময় বের করো। এরপরে বললেন, আমলা ও সাদরাকা গিন্না, যদি তোমরা ইবাদতের সময় বের করো তাহলে আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরিয়ে দিব। তাহলে আল্লাহ তাআলা বললেন, ইবাদতের যদি সময় বের করা হয় তাহলে অন্তরকে তিনি প্রাচুর্য দিয়ে ভরিয়ে দিবেন। আল্লাহ তাআলার ইঙ্গিত সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাই বলেছেন, যা আমরা হাদিসে পেয়েছি। এরপরে বললেন কি, আসাদুল ফুকরাকা, আর আমি তোমার অভাবকে মিটাই দেব, দরিদ্রতা থাকবে না, অভাব থাকবে না। যে অভাবের আমাদের পিছনে ছুটতেছে সেই অভাব আমার থেকে দূরে সরে যাবে। তাহলে সেই অভাব থেকে বাঁচার জন্য আমাদের ইবাদতের সময় বের করতে হবে। এরপরে বললেন, ওয়া ইল্লা তাফআল মা'তু বিয়াদাইকা সুগলা, যদি তোমরা এই সময়টা না বের করো, ইবাদতের যদি সময় না বের করো, তাহলে কি করব, বিয়াদাইকা, তোমাদের হাতকে কি করব, যাবতীয় কাজ, অত্যাধিক কাজ থেকে তোমাদেরকে এমনভাবে ভরিয়ে দেব যে তোমরা অত্যাধিক ব্যস্ত থাকবে। ওয়ালাম আসাদুল ফুকরাকা, তাহলে তোমার অভাব দূর হবে না। ইনশাআল্লাহ আমরা ইবাদতের জন্য সময় বের করতে চাই। ইবাদতের যদি সময় বের না করেন তাহলে আমাদের কোনো অভাব দূর হবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ইবাদত করার জন্য একটা উপযুক্ত সময় বের করার তৌফিক দান করুক। আমরা Facebook চালার সময় পাই, ইউটিউব চালার সময় পাই, আমরা মেসেঞ্জার চালার সময় পাই, কিন্তু আমরা আল্লাহর ইবাদত করার আমরা সময় পাই না। দেখেন, যারা ইবাদত করার সময় চায় না, আল্লাহ তাআলা তার সাথে যুদ্ধ ঘোষণা করেছেন যে আমি তোমাদের বিরুদ্ধে কি করব, তোমাদের অভাবকে পুরা করে দেব না যদি তোমরা আমার জন্য সময় বের না করো। তা আল্লাহর সঙ্গে যুদ্ধ করে টিকে থাকার মতো দুঃসাহস কেউ করবেন না। কেননা যে আল্লাহ তাআলার এখানে একটা আদেশ যে তোমরা ইবাদতের সময় বের করো, আমরা করলাম না, তার মানে আল্লাহর সঙ্গে যুদ্ধ।
তাহলে প্রত্যেকটি মুসলিম দাবিদার ব্যক্তির উচিত আল্লাহর জন্য সময় বের করা। আপনি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, আপনি মাসে 50,000 টাকা ইনকাম করতে পারেন, 20,000 টাকা ইনকাম করতে পারেন, কিন্তু আপনি ইবাদতের সময় বের করলেন না, আপনার জন্য এমন করে দিবে আল্লাহ যে এক মাস পর দেখা যাবে আপনার 1 লক্ষ টাকা ইনকাম, এক মাস পর দেখা যাবে যে তোমার 10,000 টাকা আবার দেন হয়েছে, কর্জ হয়েছে, ঋণ হয়েছে। এই ঋণ আপনার বৃদ্ধি হয়ে যাবে। আপনি হিসাব নিকাশ করে দেখবেন যে আপনার আরও টাকার দরকার, আরও পয়সার দরকার, আরও ইনকামের দরকার। আপনার এই 1 লক্ষ টাকা মাসিক ইনকাম দিয়ে আপনার কিচ্ছু হচ্ছে না। তাহলে আপনারা অবশ্যই ইবাদতের জন্য সময় বের করবেন। ইবাদতের সময় না বের করলে আল্লাহ তাআলা অভাব মিটাই দেন না। তাই আপনারা ফেসবুক, ইউটিউব সব কিছু বাদ দিয়ে ইবাদতের জন্য একটা উপযুক্ত সময় বের করুন, 5 ওয়াক্ত সালাত আদায় করুন, আল্লাহর হুকুম মতো আপনার চলুন, সুদকে বর্জন করুন, ঘুষকে বর্জন করুন, ইবাদতের সময় বের করুন। আল্লাহ তাআলা তোমাদেরকে কি করবেন? অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরিয়ে দিবেন, আপনাদের অন্তরে তৃপ্তি এসে যাবে, আপনার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে, পরিবারের শান্তি বরকত নেমে আসবে, যেটা আল্লাহর ওয়াদা।